এমন সময় আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে, আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আপনার জন্য একটা বোরাক আনা হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবী গো, আপনার জন্য বোরাকটা আনছি। বোরাক এটা অনেক শব্দ, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ, লম্বা চড়া আলোচনা। গোড়ার চাইতে একটু ছোট, কাদার চাইতে একটু বড়, দেখতে সাদা। হ্যাঁ, বোরাক এটা বারকম থেকে আসছে, অর্থাৎ বিদ্যুৎ, বিদ্যুতের গতি যেরকম, এই বোরাকের দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত কদম ফালায়। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল এই বোরাকের মধ্যে উঠলেন, আল্লাহর রসুলকে বাইতুল মুকাদ্দাস নিয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইরা আমার, প্রত্যেকটা নবী আদম পয়গাম্বর থেকে ঈসা পয়গাম্বর পর্যন্ত প্রতিটা নবী প্রতিটা মুহূর্ত বারবার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করত আর বলতো, হে দয়ার মালিক আল্লাহ, জমানার নবী না বানাইয়া আখিরি পয়গাম্বর সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন আশরাফ আম্বিয়া রসুল কিবরিয়া সাইয়্যিদুল ইমাম সাইয়্যিদুল বাশার জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের উম্মত যদি বানাইতেন তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাইত। প্রত্যেকটা নবী পর্যন্ত এরকম আল্লাহ তাআলার কাছে সদা সর্বদা ফরিয়াদ করছে, কিন্তু আমার আল্লাহ দয়া কইরা মায়া কইরা বিনা দরখাস্তে আমাদেরকে আমাদের নবীর উম্মত বানাইছেন। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা নবী এরকম ফরিয়াদ করছে আল্লাহ তাআলার কাছে। ওই নবীদের ফরিয়াদ আল্লাহ রব্বুল আলামিন মেরাজের রাত্রে কবুল করছে। যখন আল্লাহর পয়গাম্বরকে এই বাইতুল মুকাদ্দাস নিয়ে গেছেন, ওই বোরাকটা একটা খাম্পার মধ্যে বান্ধিছেন, যে খাম্পার মধ্যে অনেক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গোড়ার লাগাম লাগাই রাখছিল। ভাইরা আমার, আল্লাহর পয়গাম্বর ওই পিছনের দিকে বসে আছে। পিছন দিকে বসে থাকার কারণ কি? কারণ নবী আমার পেরেশান, আল্লাহ রব্বুল আলামিন আমাকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে আসছেন, এখন জানি আবার কই নিয়ে যায়, আমার উম্মতেরা না জানি কি হয়।
হয়, আমার উম্মতের না জানি কি হয়। আল্লাহর পয়গাম্বর ওই পিছনে বইসা রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, উম্মতের পেরেশানি। সুবহানাল্লাহ। নবী আমার ওই সময় উম্মতের পেরেশানি। সাধারণত আমরা যখন ঈদের মধ্যে বাড়িতে যাই, বছরত একক তো নামাজ আমাদের, আমার বাড়ির কথা বলতেছি, সেখানে সুযোগ হয় না নামাজ পড়ার জন্য। থাকি আপনাকে এখানে থাকি নারায়ণগঞ্জে বাসা নিয়ে, হ্যাঁ, তাই সুযোগ হয় না গ্রামের বাড়িতে। যখন ঈদের মধ্যে বাড়িতে যায়, তখন দশ বিশ জন পঞ্চাশ জন আলেম ওলামা একসাথে হয়, যখন মাঝখানে আমি বসা থাকি, তখন দিলের মধ্যে একটা তামান্না থাকে যে আমগো এলাকার মুরব্বী যদি আমার কইতো যে বাজান তুমি নামাজটা পড়ো, ঠিক না, এরকম একটা আফসোস থাকে, বা আরেকজনের দিলের মধ্যে থাকে যদি আমার।